বিসমিল্লাহির রহমানির রাহিম।
সেবা নিন, সুস্থ থাকুন। শিবপুর চক্ষু হাসপাতালে চলে আসুন।
শিবপুর চক্ষু হাসপাতাল, কলেজ গেট, শিবপুর, নরসিংদী।
শিবপুর চক্ষু হাসপাতালের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।
ঢাকা থেকে আগত যে সকল বিশেষজ্ঞ ডাক্তারগণ রোগী দেখেন:
মেডিসিন ও কিডনি রোগ বিশেষজ্ঞ ডাক্তার দেবাশিস সাহা, জাতীয় কিডনি হাসপাতাল, ঢাকা।
রোগী দেখার সময় প্রতি সোমবার বিকাল 4টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত।
চক্ষু বিশেষজ্ঞ ও phaco surgeon doctor Mohammad Masud Rana.
Doctor Mohammad Masud Rana, জাতীয় চক্ষু বিভাগ ইনস্টিটিউট ও হাসপাতাল।
রোগী দেখার সময় প্রতি বুধবার সকাল 10টা থেকে বিকেল 3টা পর্যন্ত।
রোগী দেখছেন মেডিসিন ও নিউরোমেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন।
ডাক্তার মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন, জাতীয় নিউরোলজি হাসপাতাল, আগারগাঁও, ঢাকা।
রোগী দেখার সময় প্রতি শনিবার অন কল।
আরও রোগী দেখবেন চক্ষু বিশেষজ্ঞ doctor Mohammad Arafat Hossain.
Doctor Mohammad Arafat Hossain, city medical college.
রোগী দেখার সময় প্রতি শনিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত সকাল 9টা থেকে দুপুর 3টা পর্যন্ত।
রোগী দেখছেন স্ত্রীরোগ ও প্রসূতিবিদ্যা বিশেষজ্ঞ ও surgeon doctor Priyanka Poddar, registrar, gynae বিভাগ, গ্রিন লাইফ মেডিকেল কলেজ।
রোগী দেখার সময় প্রতি শুক্রবার সকাল 10টা থেকে বিকেল 3টা পর্যন্ত।
রোগী দেখছেন জেনারেল ফিজিশিয়ান ও ডায়াবেটিস বিশেষজ্ঞ doctor Moshiur Rahman Rikabdar Rizvi.
Doctor Moshiur Rahman Rikabdar Rezvi, Zahirul Islam medical college হাসপাতাল।
রোগী দেখার সময় প্রতি সোমবার, মঙ্গলবার ও বুধবার দুপুর 2টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত।
এছাড়াও আরও রোগী দেখবেন স্ত্রী ও গাইনি রোগের বিশেষজ্ঞ doctor Zakia Akter Jahan.
Doctor Zakia Akter Jahan, Tayerunnesa memorial medical college.
রোগী দেখার সময় প্রতি শনিবার, বৃহস্পতিবার সকাল 10টা থেকে দুপুর 2টা পর্যন্ত।
আমাদের সেবাসমূহ: প্রতিদিন চক্ষু বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা চিকিৎসা সেবা প্রদান করা হয়।
অত্যাধুনিক যন্ত্রপাতি দ্বারা চোখের সকল প্রকার পরীক্ষা নিরীক্ষা,
24 ঘন্টা ডাক্তারের সুব্যবস্থা,
কম্পিউটারাইজ প্যাথোলজি,
অক্সিজেন ও নেবুলাইজার,
চোখের পাওয়ার পরীক্ষা,
সুলভ মূল্যে চশমা পাওয়া যায়, colour Doppler, digital ultrasonogram, 2D echocardiogram ও এক্স-রে।
বিদেশগামী যাত্রীদের মেডিকেল চেক আপ সহ সকল প্রকার পরীক্ষা নিরীক্ষা করতে এবং সঠিক ও নির্ভুল চিকিৎসা করতে আসুন শিবপুর চক্ষু হাসপাতাল, শিবপুর চক্ষু হাসপাতাল, শিবপুর চক্ষু হাসপাতাল।
শিবপুর চক্ষু হাসপাতাল, কলেজ গেট, শিবপুর, নরসিংদী।
প্রয়োজনে মোবাইল 01715015038।